ঐতিহ্যবাহী ভূজপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ডের এক নামি দামি একজন কৃষকের ফসলি জমি থেকে আজকের ভিডিওটি ধারণ করে দেখাচ্ছি। আমাদের সাথে আছেন উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব আবুল কালাম আজাদ সাহেব এবং কৃষক ভাই সাথে রয়েছেন হাফেজ মৌলানা আব্দুল হালিম সাহেব। তো আমি তো আছি, আমার ক্যামেরার পেছনে রয়েছেন ওনার একজন সহকারী। আজকে যেই কৃষকের ফসলি জমিতে এসেছি, বিশাল আকারের একটি মিষ্টি কুমড়ার মাঠ। এখানে আমরা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি। আমি যদি এখান থেকে এক পিস নিই, আমরা একটু দেখি এটি কোন প্রজাতির মনির ভাইয়া?
এটা হচ্ছে এআর মালিক সিডের ব্ল্যাক স্টোন।
এটা প্রশিক্ষণ আপনি কিভাবে নিয়েছেন?
এটার প্রশিক্ষণ হচ্ছে যে আমি আসলে অনলাইনে ভিডিও দেখার মাধ্যমে, এটা ওই যে মালিক সিডের কিছু মাঠ পর্যায়ে প্রোগ্রাম করে আপনাদের মতো, ওখানে দেখার মাধ্যমে দেখলাম আর কি, এটা খুঁজে অনলাইনে।
জি। জি।
ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। ভূজপুর ইউনিয়ন একটি বিশাল ইউনিয়ন, এখানে কৃষিকাজ বেশি। এখানের কৃষকেরা অবহেলিত। আসলে ওরা দিন দিনে আমরা ওদেরকে মানে কিভাবে অগ্রগতি করা যায় এ নিয়ে আমরা চেষ্টা করতেছি। আমরা কৃষকদেরকে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে উন্নত জাতের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের এখানে আছেন মনির ভাই, উনি একজন আধুনিক চাষি। উনি আমাদের মালচিং পেপার, এটা হচ্ছে অত্যাধুনিক কৃষির একটি অঙ্গ পদ্ধতি।
পদ্ধতি।
এই পদ্ধতিটি উনি মানে ধারণ করেছে। অনেকেই অর্থের জন্য অথবা ভয়ে এই পদ্ধতিটি গ্রহণ করতে চায়নি, উনি সাহস করে এগিয়ে এসেছেন এবং কি উনি সফল হচ্ছেন।
জি।
আমরা দেখেছি উনাদেরকে আমরা কিভাবে নতুন নতুন জাত এবং নতুন নতুন সিস্টেম কিভাবে করা যায়, মাটি শোধন কিভাবে করা যায় বা কোন পদ্ধতি করলে চাষ ভালো লাভজনক হয়, সেটা নিয়ে আমরা উনাদেরকে ট্রেনিং দিচ্ছি। মনির ভাইকে আমরা ইতিমধ্যে কয়েকটি ট্রেনিং করিয়েছি আমাদের কৃষি ডিপার্টমেন্টের পক্ষ থেকে। উনি ঢাকাতে বা বিভিন্ন দূরে উনি মেশিনারি ট্রেনিং নিয়েছেন, আর চুয়াডাঙ্গাতে। আরো উনার পরিচিত আরো এখানে আরো ছয় সাতজনকেও গত সপ্তাহে উনি ঢাকায় পাঠিয়েছেন আমাদের মাধ্যমে, আমাদের কৃষি অফিসের মাধ্যমে কৃষকরা ট্রেনিং করে উন্নত প্রযুক্তিগুলো গ্রহণ করছে।
নার্সারি ট্রেনিং করছে
কৃষকরা আমি মনে করছি লাভবান হচ্ছে। আমি এই ব্লকে বেশি দিন হয়নি যোগদান করেছি, প্রায় 6 মাস হলো এই ব্লকে আমি আছি, পাশের পশ্চিম ভূজপুর ব্লকে, এটা আমার অতিরিক্ত ব্লক। এই ব্লকে আমি মোটামুটি এই 6 মাসের মধ্যে কৃষকদের সাথে মিশেছি, ওনাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি। এখনো আমাদের বিতরণ চলতেছে আপনার শাকসবজির বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের বীজ বিতরণ চলছে এবং কি সামনেও আরো আসতেছে, আমরা হাইব্রিড বীজও বিতরণ করব।
বীজ।
মনির ভাই এও আমরা ধন্যবাদ জানাই, উনি অনেক কষ্ট করে আমাদের প্রযুক্তিগুলি ধারণ করছে। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। মনির ভাই, আপনার কাছে জানতে চাইবো কি পরিমাণ জমিতে আপনি এই মিষ্টি কুমড়া চাষ করেছেন?
আমার পরিমাণ বলতে গেলে অনেক অনেক, মানে ওই যে 80% জমিতে আমি মিষ্টি কুমড়া লাগাইছি।
মাশাআল্লাহ।
80% লাগাইছি। এই যে বৃষ্টি হওয়াতে অনেক গাছ আমার ডলে করে মারা গেছে।
আর একটু কাছে। জি।
সেই জন্য 80 শতাংশের অর্ধেক হবে না, এখন মনে করেন এই 20-25 শতাংশতে মিষ্টি কুমড়া আছে।
জি জি
ওটার মধ্যে আমি প্রথম হারভেস্ট যেটা করলাম, ওটার থেকে মাশাআল্লাহ ভালো বাজার রেট হওয়াতে 40,000 টাকা অলরেডি চলে আসছে প্রথম হারভেস্টে।
হুম জি জি। তার মানে আপনি লাভবান হয়েছেন এই জমি থেকে।
আমার এই জমি
আপনার কি পরিমাণ খরচ হয়েছে এখানে খেতির ক্ষেত্রে?
এটা যেহেতু মালচিং পেপারের মাধ্যমে করলাম, একটু খরচা তো ব্যয়বহুল হবে।
জি
ব্যয়বহুল না করলে তো সফলতা আসবে না।
জি
যারা এখনো সনাতন কৃষির সাথে সম্পৃক্ত আছে, আমি তাদের প্রতি একটা মেসেজ দেব।
জি হুম
এটা হচ্ছে কি, সনাতন কৃষি আমার বাপদাদারা করছে, এটা চলে গেছে।
জি
এখনো রীতি আর সনাতন কৃষির সাথে যায় না। এখনো রীতি হচ্ছে আধুনিক সিস্টেমে করতে হবে, অবশ্যই সফলতা আসবে।
জি
বিশেষ করে আমাদের মতো যারা ইয়ং জেনারেশন আছে, আমি বলবো এদেরকে যেন কৃষির সাথে সম্পৃক্ত হয়ে চাকরির পিছনে না ঘুরে, বলতেছি আমি কৃষক ভাইদের প্রতি, যারা কৃষক এখনো হন নাই, মনে মনে ধারণ করতেছেন কৃষক হবেন, অবশ্যই আধুনিক পর্যায়ে হবেন আর কি।
জি জি হুম জি জি। আর কতদিন পর্যন্ত এখান থেকে আপনি ফল উত্তোলন করতে পারবেন মিষ্টি কুমড়া?
এটা ম্যাক্সিমাম আমরা যে হিসাবে ধারণ করি বিশেষ যে এটা গুণাগুণ এই জাতের, এটা ম্যাক্সিমাম আরো 2 মাস হারভেস্ট করা যাবে।
জি জি। 2 মাস পর্যন্ত হারভেস্ট করা যাবে।
কিন্তু ওই যে বাজার রেটটা কমবে, কিন্তু আমি তো এখন বাজার রেট যেটা পাচ্ছি এখানে আমার অলরেডি এক হারভেস্টে আমার কম উঠে গেছে।
জি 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 জি। ধন্যবাদ আপনাকে। তো আব্দুল হালিম সাহেবের কাছে আমি জানতে চাইবো, আপনি যেহেতু আমাদের সাথে এসেছেন, এখান থেকে কি অভিজ্ঞতাটা ধারণ করেছেন একটু যদি জানাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম স্মরণ করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পেশ করছি। আসলে এখানে আসার পরে আমার অনেক অভিজ্ঞতা দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে আমিও ভুজপুরের একজন বাসিন্দা। আমাদের এলাকাতেও অনেক কৃষকরা অনেক পরিশ্রম করে, কিন্তু পরিশ্রম করার ফল কাঙ্ক্ষিত ফল যেটা ওইটা পাই না।
জি।
আমি দেখতে পাচ্ছি যে কারণ ওরা সনাতন পদ্ধতিতে চাষবাস খেতিবাদ করে, কিন্তু আধুনিক পদ্ধতিতে না করার কারণে এই সমস্যাটা হয়ে থাকে দেখতেছি যে। যেমন কি আমার বড় ভাই এখানে অনেক বিশাল একটা জায়গা নিয়ে কৃষিকাজ করতেছে আধুনিক পদ্ধতিতে। এই আধুনিক পদ্ধতিটা যদি আমরা প্রতিটা কৃষকরা যদি একটু কি করি ফলো করি, তাহলে আমাদের অনেক উপকৃত হবে ইনশাআল্লাহ।
হুম।
বিষয় হচ্ছে যে আসলে আমাদের আমাদের দেশ যতই ডেভেলপ হোক না কেন, কিন্তু কৃষি কাজটা হচ্ছে যে আমাদের প্রধান কাজ।
জি।
কারণ আমাদের খাদ্য হচ্ছে যে কৃষি থেকে উৎপাদন।
জি।
তো সেক্ষেত্রে আমি বলবো, আমাদের যারা কৃষি অফিসার আছে এবং যারা কৃষক আছে, প্রত্যেককে কৃষিকাজের দিকে কি মনোযোগ দিতে হবে।
জি।
আমরা যদি মনোযোগ দিতে পারি, তাহলে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশে সফলতা লাভ করব।
জি।
আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যারা কৃষক আছে, কৃষকরা কৃষি অফিসারদের সাথে সম্পর্ক রাখতে হবে, আবার কৃষি অফিসাররা কৃষকদের সাথে সম্পর্ক রাখতে হবে।
জি।
কে কোথায় আছে না আছে এটা খুঁজে নিতে হবে।
খুঁজে নিতে হবে। জি, ধন্যবাদ আপনাকে। যেহেতু আমরা এখানে এসেছি, ওনার আরো কয়েকটি জমি আছে, আমরা ওখান থেকেও ভিডিও ধারণ করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। বিশেষ করে প্রতিটি ভিডিওর মধ্যে আমি বলে যাচ্ছি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
দেশ বাঁচবে।